নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আমার ছাদ বাগানে শীতকালীন প্রচুর শাকসবজি হচ্ছে। তো কোথায় কিভাবে এত শাকসবজি হচ্ছে পুরোটা দেখাই, এবং বিভিন্ন জৈব খাবার প্রয়োগ করেই হচ্ছে। তো পুরো ছাদ বাগানটা পরিদর্শন করে দেখাচ্ছি। ধনে পাতা, বিভিন্ন রকমের শাক, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, প্রচুর শাকসবজি হচ্ছে এবং সেটাই দেখাই। তো প্রথমে বেডটা দেখাই। বেডের এই প্রান্তে এবং শেষের দিকে প্রচুর উলকপি হচ্ছে। উলকপিগুলো বেশ বড় বড় হয়েছে। তো আবার এখানে বাঁধাকপিও আছে অনেক। এই বাঁধাকপিগুলো, তারপর এখানে কিছু পালং শাকের বীজ রোপণ করেছি, কিছু কিছু অঙ্কুরিত হচ্ছে। আর হয়েছে বেডের মাঝখানটাতে এখানে এখানে শাক হচ্ছে, আর লেটুস শাক, লেটুস গাছটাতে প্রচুর ফুল চলে আসছে, বীজ রাখার জন্য রেখেছি।
এই প্রান্তে শাক, লাই শাক,
আর এখানে বেথো শাক রয়েছে অনেক, লেটুস শাকও আছে অনেক। তারপর লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছটা কেটে দিয়েছিলাম, শীতকালে প্রচুর লঙ্কা হয়েছিল, কেটে দেওয়ার পর আবার কুড়ি চলে আসছে অনেক।
লঙ্কা গাছ,
তারপর এখানে টমেটো গাছ, বাঁধাকপি, ফুলকপি। এখানে এই ফুলকপিটা বেশ বড় হয়েছে, কয়েকটা পেঁয়াজ কলিও হচ্ছে আবার।
পেঁয়াজ গাছ, আর এই যে হালকা
এখানে ফুলকপি, এদিকে আবার লেটুস শাক, একটা বেগুন গাছও আছে বেডের মধ্যে। এখানে বাঁধাকপিগুলো বেশ বড় হয়েছে। তো এখন চলে এসছে একদম বেডের শেষ প্রান্তে। এখানে ফুলকপি, কয়েকটা মূলও রয়েছে এখানে, এদিকে আখও আছে, আবার লেটুস শাকও আছে। তো পুরো বেডে এত শাকসবজি হচ্ছে। এ হচ্ছে বেডের শাকসবজিগুলো। এখন যাচ্ছে অন্য প্রান্তে আবার। পুরো বেড চল্লিশ ফিট লম্বা, তো প্রচুর শাকসবজি হচ্ছে। এই শীতের সবজিগুলো তুলে নেওয়ার পর আবার গরমের সবজি বসিয়ে দেবো। জলেরও ব্যবস্থা রয়েছে।
এখন চলে এসেছি নিচের দিকে, যেখানে বিভিন্ন বাক্সের মধ্যে কার্টুনের মধ্যে শাকসবজি হচ্ছে। একটা পালং শাক নতুন বীজ বসিয়েছি। এখানে শিম হচ্ছে, শিমটা সারা বছরই হয়। তবে মিষ্টি কুমড়ো গাছ এটা নতুন বসিয়েছি। এটা এটা একটা বরবটি গাছ ক্যারেটের মধ্যে। তো এই হচ্ছে সাজনা গাছ, সাজনা গাছটা অনেক বড় হয়েছে, ফুল চলে আসছে। তো চার মাসের গাছ এটা। তারপর বালতির মধ্যে লঙ্কা গাছ রয়েছে, ডাল কেটে দিয়েছি, নতুন নতুন আবার কুশি বেরোচ্ছে। তো এই হচ্ছে সর্ষে শাক কার্টুনে করা। এদিকে জবা গাছ, সমস্ত ডাল কেটে দিয়েছি। এগুলো টগর গাছ, এখানে একটা ড্রাগন গাছ রয়েছে। তারপর চলে এসেছি প্লাস্টিকের ক্যারেটে লাউ গাছ, এখানে লঙ্কা গাছ, সব পুরোনো লঙ্কা গাছ এগুলো। প্রচুর লঙ্কা হয়েছিল, ডাল কেটে দেওয়ার পর আবার কুশি বেরিয়ে আসছে। এখানে বেগুন গাছ, এখানে একটা ফুলকপি গাছ রয়েছে। তো এখানে একটা ঢেঁড়স গাছ, এই ঢেঁড়সটা সারা বছরই হয়। তো এই বীজটা তুলে নেবো এখন, শীতকালে প্রচুর হয় এই ঢেঁড়সটা। তো একটা ঢেঁড়স রেখেছি বীজের জন্য, তাহলে তুলে নিয়েছি। আর হচ্ছে টমেটো, টমেটোর প্রচুর পরিমাণে হচ্ছে, তুলে নিচ্ছে তো আবার হচ্ছে। তো টমেটোর ভারে গাছটা তো নুয়ে পড়ছে। তো এ হচ্ছে টবের মধ্যে, এখানেও প্রচুর টমেটো হচ্ছে। তো টমেটো গাছে তেমন কোনো খাবার প্রয়োজন হয় না, একটা পুটুলি বেঁধে খাবার দিয়ে দিয়েছি প্লাস্টিকের মধ্যে সবজির খোসা দিয়ে, তার থেকেই গাছ এত পুষ্টি পেয়ে এত টমেটো হচ্ছে। এই বালতির মধ্যে একটা পুটুলি বাঁধা দেওয়া আছে, এটার মধ্যে সবজির খোসা রয়েছে অনেক, পেঁয়াজের খোসাটা আলুর খোসাটা বেশি পরিমাণে দিয়ে দিই, কলার খোসাও থাকে। আর প্লাস্টিকের মধ্যে একটা গাছ বসিয়েছিলাম, এই গাছটা থেকেও টমেটো হচ্ছে দেখি আবার, একটা বস্তার মধ্যে বসানো। তো এটা ক্যারেটের মধ্যে এখানে উলকপি, বাঁধাকপি সবই রয়েছে। ধনে পাতাও করেছিলাম, অনেক ধনে পাতা নিয়ে নিয়েছি, কয়েকটা রয়েছে। তো এখানে একটা ক্যারেটের মধ্যে ফুলকপি বসিয়েছি, গাছটা বেশ বড় হয়েছে। তো এই ফুলকপিটা অনেক বড় হয়েছে, একটা বেডের মধ্যে করা। এটা একটা মোসাম্বি গাছ, ফুল চলে আসছে অনেক, কুড়িও রয়েছে অনেক, একটা ক্যারেটের মধ্যে করা। আর এখানে কৌটোর মধ্যে ব্যথ শাক বসিয়েছি, মাঝখানে খাবার দিয়ে দিই, তো এত সুন্দর হচ্ছে এটা। ডগাগুলো তুলে নিলে তা প্রচুর পরিমাণে হবে। এখানে অনেক ব্যথ শাক রয়েছে।
তো ছাদের এই প্রান্তে রয়েছে আরও বিভিন্ন শাকসবজি, যেমন এখন ধনে পাতা টবের মধ্যে করা, ডগা কেটে নিলে নিচের থেকে আবার হয়। থানকুনি পাতায় টবে লাল শাক রোপণ করেছি, একটা মেথি শাক, এটাও বস্তার মধ্যে বিভিন্ন আবর্জনার মধ্যে লাল শাক দানা বসিয়েছি। লঙ্কার চারা এগুলো নতুন করে বসাবো। এখানে লেটুস শাক, পালং শাক টবের মধ্যে, একটা ধনে পাতা ক্যারেটের মধ্যে, ফুলকপি, একটা ব্রকলি রয়েছে। তো এখানেও রয়েছে একটা কলা গাছ, দুটো ফুলকপি টবের মধ্যে বসিয়েছিলাম, একটা লেবু গাছ, তার সাথে দুটো আবার বেথো শাকের গাছ হয়েছে, বেশ বড় হয়েছে। তো এখানে রয়েছে বেগুন গাছ, এটা বেগুন গাছ, সাদা বেগুন এটা। আর এখানে রয়েছে শাক, পালং শাক, কাঠের গুঁড়ি এবং সবজির খোসার উপর বসানো, ডগা কেটে নিলে তারপর আবার হয়। এখানেও একটা লেবু গাছের সাইডে একটা রয়েছে ব্রকলি, একটা লেবু গাছ, একটা লাউ গাছ এই প্রান্তে, একটা বেগুন গাছ বসিয়েছি, মিষ্টি কুমড়োর গাছ। সব গাছের গোড়াতে একটা করে পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে, এখান থেকে প্রচুর পুষ্টি পায়। এখানে দুটো কফি গাছ, এটা কমলা লেবু গাছ একটা, সাইডে আবার শাক হয়েছে। তো এখানে রয়েছে টমেটো, তো অনেক টমেটো হয়েছে, আরও অনেক টমেটো তুলে নিয়েছি। তো একটা গাছ দু মাস তিন মাস ফল দেওয়ার পর আর হতে চায় না, এটা অনেক দিন থেকেই হচ্ছে, তাই আর বেশি ফল হবেও না এটাতে। সাইডে লেটুস শাক, বাথু শাকও রয়েছে। তো এখানে একটা মাছের ক্যারেট, এটার মধ্যে বেগুন গাছ, পেঁপে গাছ, এখানেও একটা টমেটো গাছ, প্রচুর পরিমাণে টমেটো হচ্ছে এখানে। তারপরে এখানটা বুগনবিলে ফুলের গাছ, প্রচুর ফুল হয়েছিল, ফুল ঝরে যাচ্ছে, আবার ফুল হবে। তো গাছের গোড়াতে একটা পুটুলি পাতা খাবার দেওয়া আছে। আর এ হচ্ছে ফুলকপি গাছ, টব ছাড়াই একদম প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বসিয়েছি, নিচে কিচেন ওয়েস্ট দিয়ে উপরে একটু মাটি দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, কতগুলো নিচে কাগজও দেওয়া আছে আবার। এটা ব্রকলি, অ্যালোভেরা, ফুলকপিগুলো বেশ বড় হয়েছে। এইভাবে অনেক কপি চাষই করছি বিভিন্ন প্যাকেটের মধ্যে। বাঁধাকপিও রয়েছে, এটা সোয়াবিনের প্যাকেট একটা, এটার মধ্যে বসিয়ে দিয়েছি, লিকুইড খাবার প্রয়োগ করছি। এই ফুলকপিটাও একটা ক্যারি ব্যাগের মধ্যে বসানো প্লাস্টিকের।
এগুলো নতুন বসিয়েছি আবার। এখানে একটা ক্যারেটে দুটো বসানো। বেগুন গাছ রয়েছে এখানে, আবার বেগুনের ফুল চলে আসছে। খুব সহজ পদ্ধতিতেই এই ফুলকপিগুলো আমরা চাষ করতে পারি বিভিন্ন প্যাকেট প্যাকেটের মধ্যে। তো বেথু শাক গাছ, এটা বেথু শাকটা খুব ভালো, ডগা কেটে নিলে প্রচুর পরিমাণে হয় আবার।
হয়েছে একটা ফুলকপি আছে, বেগুন গাছ আছে।
তো এখানেও একটা ক্যারেটে
বাঁধাকপি বসিয়েছিলাম, হ্যাঁ এখানে আবার ফুল আছে, বাঁধাকপি গাছ।
ফুলকপি, একটা বাঁধাকপির গোড়া বসিয়ে দিয়েছিলাম, বাঁধাকপিটা কেটে নেওয়ার পর গোড়াটা বসিয়ে দিয়েছি, তার থেকে অনেক হচ্ছে। এটা লাউ গাছ। তো এখানে বস্তার মধ্যে আলু বসিয়েছিলাম, তো আলুটা হয়ে আসছে, আলুটা তুলে নেব। আর এখানে একটা বাঁধাকপি বেশ বড় হয়েছে, সাইড দিয়ে আরও ছোটো ছোটো বাঁধাকপি হচ্ছে। এগুলো বাঁধাকপি কেটে নেওয়ার পর বাঁধাকপির যে গোড়াটা থাকে সেটা বসিয়ে দিই, সেই পর্ব থেকে আবার পাতা বেরিয়ে আসে। এখানে অনেক কপি হচ্ছে, ফুলকপি। এখানে একটা ক্যারেটে বাঁধাকপি, এটা বেশ ভালো হচ্ছে, কপিটা অনেক বড় হচ্ছে। একটা ফুলকপি আছে, লাউ আছে এখানে। এখানে অনেক চারা হচ্ছে, গরমের চারা, করলা, বরবটি, শসা এগুলো। তো আজ ভিডিওটা এখানে রাখছি, পরবর্তীতে আরও কত শাকসবজি কালেকশন করি, কী কী হচ্ছে পুরোটাই আবার দেখাবো। নতুন কি গরমের চারা বসাবো, সব তৈরি হচ্ছে। তো আজ এখানে রাখছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি করে লাইক করবেন এবং একটু শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ এখানে শেষ করছি।